ত্রিতাল কত মাত্রা বললাম? 16 মাত্রা। বিভাগ কটি? চারটি। ছন্দ কত কত? ধা ধিন ধিন ধা। তাহলে কটা ছন্দ? চার। সবগুলিতে দেখ বিভাগ চারটি। দেখ ধা ধিন ধিন ধা একটি বিভাগ, ধা ধিন ধিন ধা দুটি বিভাগ, না তিন তিন তা তিনটি বিভাগ, তে তে ধিন ধিন চারটি বিভাগ। তাহলে মোট কটি বিভাগ হলো? চারটি। কমাত্রা হলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 হলো। বুঝতে পারলি? তাহলে একটি বিভাগ, দুটি বিভাগ, তিনটি বিভাগ, চারটি বিভাগ। কটি মাত্রা হলো মোট? 16টি মাত্রা হলো। বুঝতে পারলে? প্রত্যেক বিভাগে কটি করে লাইন আছে? চারটি করে করে লাইন আছে। তাহলে একটি লাইন, দুটি লাইন, তিনটি লাইন, চারটি লাইন। আবার এই বিভাগেও একটি, দুটি, তিনটি, চারটি। এই চারটি লাইনকে এখন কি বলে? ছন্দ। ছন্দ বলে। তাহলে কত কত ছন্দ? না চার চার ছন্দ। 4 4 4 4। তাহলে মোট কটা ছন্দ হলো? 4 4 4 4, 4 4 ছন্দ হলো। এটি তাহলে সবগুলিতে সমান ছন্দ আছে, চারটি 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 চারটি। তাই এটি কি তাল বলে? সমপদী তাল বলে। কি তাল বলে? সমপদী তাল। ঠিক আছে। কটি তালি কটি খালি? তালি কটা দিলে? তাহলে ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন তা, তে তে ধিন ধিন ধা ধা। তাহলে কটা তালি দিলে? তিনটি তালি দিলাম।
তিনটি।
ধাটা তো এটা প্রথমে চলে আসছে, আরো প্রথম মাত্রায় আসছে, সময় আসছে। প্রথম মাত্রাকে সবসময় বলা হয় সোম। যে কোনো তালে যখনই ধা করে প্রথমে আরম্ভ করছে সেটা কি বলা হয়? সম। সম দন্ত সম। ঠিক আছে। আচ্ছা, তাহলে কত কত মাত্রায় তালি পড়লো? তাহলে ধা প্রথম মাত্রায় তালি পড়লো, ধা ধিন ধিন ধা। তাহলে প্রথম মাত্রায় তালি পড়লো, ধা ধিন ধিন ধা। কত মাত্রায় তালি পড়লো এটা?
দ্বিতীয়।
দ্বিতীয়তে কত মাত্রা? এটা কত কত নাম্বার? কত নাম্বার এটা? 5। তাহলে এক মাত্রা হলো, 5 মাত্রা হলো। না তিন তিন তা, এটা কত মাত্রা?
9।
9। এটাতে কি পড়লো? এটা কি তালি পড়লো?
না।
পড়লো না, খালি হয়ে গেল। যেটা তালি পড়বে না সেটা কি হলো? খালি। ঠিক আছে। এটি তাহলে 9 মাত্রায় কি পড়লো? খালি। তে তে ধিন ধিন ধা, তেতে তাহলে কত মাত্রায় তেতে হলো? এটা কত দাগ? এটা 9, 13। তাহলে কত কত মাত্রায় তাহলে তালি পড়লো? 1 5 13। সবসময় মনে থাকবে তাহলে ত্রিতালি বুঝতে পেরেছো? তাহলে 1 5 13 মাত্রায় তালি, 9 মাত্রায় খালি। কত ভাগ বিভাগ কটি?
4।
চারটি। ছন্দ কত কত?
চার চার ছন্দ। তালি কটি? তিনটি। খালি কটি? তালের প্রথম মাত্রা কি বলে? সম। সম কি চিহ্নতে সম দেখানো হয়? না। কি চিহ্নতে সম দেখানো হয়? না, গোল হচ্ছে খালি, শূন্য হচ্ছে খালি চিহ্ন। কি চিহ্নতে সম দেখানো হয়? যুক্ত না হয় ক্রস, হয় গুণিত না হয় যুক্ত। যুক্ত বা গুণিত থাকলে জানবে সমের চিহ্ন। ঠিক আছে? তাহলে প্রথম মাত্রা পঞ্চম আর 13, তাহলে 1, 5, 13 মাত্রায় হচ্ছে কি তালি পড়ছে আর খালি পড়ছে নয়। এটি হচ্ছে তাল। আর কি তাল? সমত্রিতাল। যেহেতু প্রত্যেকটিতেই চার চার করে মাত্রা আছে, সমান আছে, সেই জন্য ত্রিতালকে বলা হয় সমতাল। মাথায় ঢুকে গেছে তো? আর ভুলবে না তো? এবার দেখি ইয়েটা বিলাবলটা করো, হাতে আঙুল দিয়ে করো, দেখি করো, দেখি ধরো। ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, বেগি দে রস দো কৃষ্ণ মুরারি, গোবর ঘন গিরি ধারি, বেগি দে রস দো কৃষ্ণ মুরারি। এটি করে আসবে। পরের দিনে আমি কিন্তু এমনিভাবে দেখব।